সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট একটা ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমরা সেগুলো শেয়ার করব যেগুলো আজকের পরীক্ষাতে ত্রিপুরা হাই কোর্ট DRW আজকের পরীক্ষাতে আসা কিছু প্রশ্ন আপনাদের সামনে আমরা শেয়ার করব। এবং আপনাদেরকে আমরা গর্বের সাথে এটা বলতে চাইছি, আমরা ত্রিপুরা exam cracker institute আপনাদের এই DRW পরীক্ষার জন্য আপনাদেরকে যে গাইড বুক আমরা তৈরি করেছি, সেখান থেকে আপনাদের আমরা 75-এর তো প্রশ্ন হয়েছে, কিন্তু সেই ক্ষেত্রে আমাদের যদি আমরা মধ্যে বলি, যদি আমরা 100-র মধ্যে আমরা কত কমন দিতে পেরেছি, আপনাদেরকে আমরা বলবো 75 মার্কের মধ্যে আমরা 60 প্লাস আমরা স্কোর কমন দিয়েছি, ঠিক আছে? 60 প্লাস, 60 প্লাস স্কোর আমরা কমন দিয়েছি। যেটা দিয়েছি সেটা বলবো, যেটা দেইনি সেটা বলবো না। আপনারা যারা আমাদের কাছ থেকে নোটস নিয়েছেন, আপনারা এই ভিডিওর নিচে আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনারা কমন পেয়েছেন কি না পেয়েছেন। কারণ আমরা সবগুলো মিলিয়ে আমরা দেখেছি, আমাদের ইতিমধ্যে কয়েকজন আমাদের যারা স্টুডেন্ট যারা আমাদের, তারাও আমাদেরকে ফিডব্যাক দিয়েছে, বাকি সবাই দিবে, তারপরে আপনাদেরকে আমরা সেটা একটা ভিডিও আমরা দেখাবো, ঠিক আছে? তো দেখুন, আজকের যেগুলো পরীক্ষাতে কিছু প্রশ্ন এসেছে সেগুলো আপনাদের দেখাচ্ছি। তার আগে বলে দিই, এখনও ত্রিপুরা হাইকোর্টের আন্ডারে ত্রিপুরা high court peon, LDC, steno এগুলোর পরীক্ষার বাকি। তো ত্রিপুরা এক্সাম ক্র্যাকার থেকে আপনারা চোখ বন্ধ করে আপনারা নিতে পারেন, আপনারা অবশ্যই কমন পাবেন, কারণ আমরা কোয়ালিটি মেনটেন করে ত্রিপুরা এক্সাম ক্র্যাকার কমন প্রশ্ন আপনাদের দেই, সেজন্য প্রত্যেকবার আমাদের এখান থেকে কমন পড়ে। এটাই ত্রিপুরা এক্সাম ক্র্যাকারের গ্যারান্টি। তো আজকে যেটা দিয়েছি দেখাচ্ছি, আর যারা কমপ্লিট নোটবুক নিতে চান, পিয়ন হোক, এলডিসি হোক, যে কোনো হোক, আপনারা স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পিডিএফের মাধ্যমে নিতে পারবেন। দেখুন, আজকের যে প্রশ্নগুলো করা হয় সেখানে জিকে থেকে প্রশ্নগুলো আমরা কালেক্ট করেছি, যেগুলো নেওয়া হয়েছে। যেমন প্রথম প্রশ্ন এসেছিল ভারতের বর্তমান প্রধান বিচারপতিকে, ঠিক আছে? সেটা হচ্ছে সূর্যকান্ত, সেটা হচ্ছে সূর্যকান্ত, সেটা আমরা নোটের মধ্যে আমরা আপডেটেড প্রশ্ন আমরা এটা দিয়েছিলাম, ঠিক আছে? 1 নম্বর প্রশ্নটাই কমন। নেক্সট প্রশ্ন, ত্রিপুরা হাইকোর্টের বর্তমান প্রধান বিচারপতিকে, এই প্রশ্নটাও আমরা আপডেট করেছি এবং এই প্রশ্নটা আমরা আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানেও আমরা শেয়ার করেছিলাম, ঠিক আছে? ত্রিপুরা হাইকোর্টের বর্তমান প্রধান বিচারপতি হচ্ছেন MS Ramchandra রাও, ঠিক আছে? আচ্ছা, এটাও আমাদের নোটে আমরা দিয়েছি, ঠিক আছে? নেক্সট প্রশ্ন যেমন হচ্ছে ভারতে কয়টি হাইকোর্ট আছে? 25টি, এটা নোটের মধ্যে দেওয়া আছে, প্লাস এটা আমরা ম্যাক্সিমাম ক্লাস করেছি, ক্লাসের মধ্যে আমরা এটা আলোচনা করেছি। তারপরে পরের যে প্রশ্ন, যেমন ত্রিপুরা হাইকোর্ট কোন সালে গঠিত হয়েছিল, এই প্রশ্নটা তো আমাদের নোটে দেওয়া আছে এবং ম্যাক্সিমাম ক্লাসেও আমরা এই প্রশ্নটা দিয়েছি। ত্রিপুরা হাইকোর্ট 2013 সালে গঠিত হয়, ঠিক আছে? তারপরে মাজুলি নদী দ্বীপ কোন রাজ্যে অবস্থিত, এই প্রশ্নটাও নোটে আছে, প্লাস আমরা যেগুলো গ্রুপ সেগুলো গ্রুপে আমরা শেয়ার করেছি। মাজুলি নদী দ্বীপ অবস্থিত আসাম রাজ্যে, ঠিক আছে? আসাম রাজ্যে। নেক্সট প্রশ্ন বন্ধুরা, এখানে লেখাটা একটু ভুল হয়েছে, সেটার জন্য ক্ষমাপ্রার্থী, যে গুয়াহাটির পর, ঠিক আছে, এখানে হচ্ছে গুয়াহাটি, গুয়াহাটির পর উত্তর পূর্ব ভারতের বৃহত্তম শহর কোনটি? তো এই প্রশ্নটা নিয়ে একটু কনফিউশন, এই প্রশ্নটা আমরা দেইনি, এখান এটা আমাদের কাছ থেকে কমন পড়েনি, ঠিক আছে? গুয়াহাটির পর এটা আমাদের যতটুকু আমরা জানি সেটা হবে আগরতলা অথবা ইম্ফল। তো কারেক্ট কোনটি সেটা আপনারা ভিডিও নিচে কমেন্ট করে জানিয়ে দেবেন, ঠিক আছে? তারপরে ত্রিপুরার বর্তমান আইনমন্ত্রীকে, এগুলো আমরা আপনাদেরকে দিয়েছি, রতনলাল নাথ, ঠিক আছে? ত্রিপুরার বর্তমান আইনমন্ত্রী হচ্ছেন রতনলাল নাথ। তারপরের প্রশ্ন, ত্রিপুরার কোন মহারাজা, এখানে এটা ভুল হয়েছে, ঠিক আছে? ত্রিপুরার কোন মহারাজা রাজপ্রাসাদ নির্মাণ করেন, এটাও আমরা আমাদের নোটেও দিয়েছি, প্লাস ক্লাসও করেছি। মহারাজা রাধাকিশোর মাণিক্য, অনেকবার ক্লাসে আমি এই প্রশ্নটা দিয়েছি, ঠিক আছে?
তারপরে এই প্রশ্নটা তো ম্যাক্সিমাম প্রতিটা ক্লাসেই বলতে গেলে অনেকটা ক্লাসে দিয়েছি, নোটে তো আছে, কোন সালে ত্রিপুরা পূর্ণরাজ্যের মর্যাদা পায়, সেটা হচ্ছে 1972 সালে, ঠিক আছে। তারপর হচ্ছে SIR এর সম্পূর্ণ নাম কি? এটা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে এসেছে, এটা আমরা কারেন্ট অ্যাফেয়ার্সে আমরা নোটের মধ্যে দিয়েছি, ক্লাস করাইনি, ঠিক আছে, নোটের মধ্যে দিয়েছি। SI এর সম্পূর্ণ নাম হচ্ছে সিকোয়েন্সিয়াল ইনসিডেন্ট রিপোর্টিং, ঠিক আছে। তারপরের প্রশ্ন দেখুন, ত্রিপুরার কোন রাজা প্রথমবারের মতো মাণিক্য উপাধি গ্রহণ করেন? এগুলো নোটে দেওয়া আছে, রত্নমাণিক্য, এটা রাইট আনসার আমার জানা যেটা সেটা হচ্ছে রত্নমাণিক্য। এটা নিয়ে একটু কনফিউশন রয়েছে, সেই জন্য মহামাণিক্য দিয়েছি, তবে আমি যেটা জানি সেটা হচ্ছে ত্রিপুরার রত্নমাণিক্য হচ্ছেন প্রথমবারের মতো মাণিক্য উপাধি গ্রহণ করেন, ঠিক আছে। আপনারা যদি কোনটি সঠিক, এটা রত্নমাণিক্য না মহামাণিক্য, আপনারা একটু বলে দেবেন। যেটা কনফিউশন আমি এখানে ভিডিওতে বলে দিচ্ছি, হ্যাঁ, এটা আমারও ক্লিয়ার হওয়া দরকার, আপনাদের ক্লিয়ার হওয়া দরকার। তো আমি জানি রত্নমাণিক্য, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, ত্রিপুরার কোন রাজা সতীদাহ প্রথা বিরোধ করেন? ত্রিপুরার কোন রাজা, এটাও আমরা নোটের মধ্যে দিয়েছি, মহারাজা বীরচন্দ্র মাণিক্য। ত্রিপুরার মহারাজা বীরচন্দ্র মাণিক্য সতীদাহ প্রথা বিলোপ করেন, ঠিক আছে, বিলোপ করেন। ত্রিপুরার কোন মহারাজা চতুর্দশ দেবতা মন্দির নির্মাণ করেছিলেন? নোটে দেওয়া আছে, ত্রিপুরা জিকেতে দেওয়া আছে। আমি আপনাদেরকে এই কালকে যে একটা মক টেস্ট দিয়েছিলাম সেটাতে বলেছিলাম যে ত্রিপুরার রাজা এইগুলো থেকে একটু বেশি করে প্রশ্ন পাবেন, এগুলো থেকে প্রশ্ন আসবে। দেখতে পাচ্ছেন এখানে যেগুলো আমাদের মধ্যে এসেছে সেখান থেকে ম্যাক্সিমাম ত্রিপুরার রাজার থেকে প্রশ্ন করা। আমি কালকে যে একটা মক টেস্ট দিয়েছিলাম ভিডিওতে, সেখানে দেখবেন আমি লাস্টে বলেছিলাম যে ত্রিপুরার মহারাজা এগুলো থেকে একটু বেশি প্রশ্ন পড়বেন, এখান থেকে কমন আসবে, কথায় কিন্তু মিলে যাচ্ছে। তো ত্রিপুরার কোন মহারাজা চতুর্দশ দেবতা মন্দির নির্মাণ করেছিলেন? সেটা হচ্ছে মহারাজা কৃষ্ণকিশোর মাণিক্য, ঠিক আছে, মহারাজা কৃষ্ণকিশোর মাণিক্য। তো কিছু প্রশ্ন এসেছে সায়েন্স থেকে যেগুলো, এগুলো আমরা ক্লাসেও দেইনি, আমরা নোটেও এগুলো প্রশ্ন দেইনি, ঠিক আছে। এগুলো এসেছে, এগুলো আমাদের কাছ থেকে মিস গিয়েছে। যেমন মানবদেহের সবচেয়ে ছোটো হাড় কোনটি? মানবদেহের সবচেয়ে ছোটো হাড় কোনটি? সেটা হচ্ছে আপনাদের স্টেপিস, ঠিক আছে, স্টেপিস এটা কানের মধ্যে থাকে, ঠিক আছে, কানের মধ্যে থাকা একটি সবচেয়ে ছোটো হাড় হচ্ছে মানবদেহের। নেক্সট প্রশ্ন, মানবদেহের সবচেয়ে লম্বা অঙ্গ কোনটি? মানবদেহের সবচেয়ে লম্বা অঙ্গ কিন্তু স্কিন, অর্থাৎ আমাদের ত্বক, মাথায় রাখবেন। মানবদেহের সবচেয়ে লম্বা অঙ্গ হচ্ছে আমাদের স্কিন, অর্থাৎ আমাদের ত্বক, ঠিক আছে। Which is the longest organ of the human body? Answer হবে স্কিন, মাথায় রাখবেন, ঠিক আছে, স্কিন। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখুন, বিশ্বের দ্রুততম ব্যক্তিকে, এগুলো আমরা কারেন্ট অ্যাফেয়ার্সে দিয়েছি আমাদের নোটের মধ্যে। বিশ্বের দ্রুততম ব্যক্তি হচ্ছেন উসাইন বোল্ট, ঠিক আছে, উসাইন বোল্ট। তো আমরা এই 16টা প্রশ্ন জিকে আমরা কালেক্ট করতে পেরেছি, যেখান থেকে আমাদের 4টি প্রশ্ন পরে 10টি প্রশ্নই আমরা দিয়েছি, নোটের মধ্যে দিয়েছি, প্লাস ক্লাস করেছি কমন প্রশ্ন, ঠিক আছে। বাকি যেগুলো সেগুলো আমাদের যারা নিয়েছেন তারা আমাদেরকে ফিডব্যাক দিয়েছেন যে এত পার্সেন্ট কমন পেয়েছেন আমাদের নোটস থেকে, সেগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরবো, ঠিক আছে। তো আমরা গর্বের সাথে বলছি, আমরা ত্রিপুরা এক্সাম ক্রেকার DRW পরীক্ষাতে আমরা 75-এর মধ্যে 60+ আমরা কমন দিতে পেরেছি। আর সামনে যেগুলো পরীক্ষা আছে, যেমন হাইকোর্টের আন্ডারে LDC হোক, পিয়ন হোক, JRBT হোক, ফায়ার সার্ভিস হোক, পরীক্ষা 14 ডিসেম্বর হবে, সেটার ফিডব্যাক আপনারা পাবেন। প্রত্যেকটা পরীক্ষাতে আমরা গ্যারান্টি সহ আপনাদেরকে বলছি আমরা কমন দিচ্ছি এবং দেবো। এটা আমার কথা না, এটা আপনাদের কথা, এটা মাথায় রাখবেন। আমরা অবশ্যই সেটা আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো। আর আপনারা যারা এই ভিডিও দেখছেন, আপনারা আমাদের কাছ থেকে যদি নোট নিয়ে থাকেন, কমেন্ট করে জানিয়ে দেবেন যে আমাদের নোটস থেকে আপনারা কত কমন পেয়েছেন, ঠিক আছে। তো আর সময় নষ্ট না করে সামনের পরীক্ষাগুলোর জন্য আমাদের কাছে প্রত্যেকটা চাকরির সিলেবাস ওয়াইজ কমন নোটস আমাদের কাছে অ্যাভেলেবল, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।